নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি আজকের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। একদম সকালবেলা সূর্যটা একটু দেখে নাও, তারপরে আমি টাইমটা তোমাদেরকে সব বলে দেবো, ঠিক আছে? তোমাদের শ্যামা মাকে সকালবেলা দেখে নাও, এরকম ভিডিও কোনো দিন করিনি আমি। আচ্ছা, আমার কালু সোনাকে একটু দেখে নাও। কালু সোনা এদিকে এসো, কালু সোনা এদিকে এসো, আসো আসো বাবা এদিকে আসো, এদিকে এসো, এসো, quick quick, come here come here, এসো এসো। আচ্ছা দেখতে পাচ্ছ সকালবেলা দেখো সূর্যটা, আসো চলে এসো আসো। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি কালকে ভিডিও একটাও করতে পারিনি, ভিডিও করার টাইম পাইনি, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। দেখো সূর্য, দেখো তোমাদের সূর্য মা দেবকে দর্শন করে নাও। এই দেখো সকালবেলা সূর্য। কি হয়েছে কি হয়েছে, এদিকে এসো এদিকে এসো, আসো। এই তো কোথায় যাচ্ছ? ছুটছে, ঘরের মধ্যে চলে গেল। যে দেখতে পাচ্ছ সব কটা ওই যে সবাই পার্টি করতে গেছে। আমার সোনা মনা কুকুরু লালু ভালু কালু মিলু সব নাম আছে, তোমরা জানো। তো দেখতে পাচ্ছ আমাদের এখানকার পরিবেশটা কি সুন্দর। একদম সকাল বাজে এখন ছটা বাজে। কিছু কাজ ঘরের করে নিয়েছি, ভাবলাম এই ভিডিও একটা করি আমি। সকালবেলা তুলসী গাছে, এই যে আমাদের দেখো বাড়ি, এই যে আমাদের বাড়ি, সকালবেলা তুলসী গাছে কিন্তু সামনে জানলা খুলে দিয়েছি, এই যে ছাদে জানলাগুলো খুলে দিয়েছি, এই জানলা এদিকে জানলা ওইদিকে জানলা সব খুলে দিয়েছি ছাদের ঘরে। মায়ের ফ্যানটা সারা রাত চলছিলো, মায়ের ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি। এই যে এদিকে জানলাটা তুলসী গাছের দেখো সব খুলে দিয়েছি। আর আমি এই অবস্থায় চলে এসেছি তোমাদের কাছে। সত্যি কথাই সূর্য উঠছে, এখনও মিথ্যা কথা বলবো না, একটুও কিন্তু এক মিনিটের জন্য চোখের পাতা রাত্রেবেলা বন্ধ করিনি, কালকেও বন্ধ করিনি। তোমরা ভালো করে জানো কালকে আমি লাইভ করেছিলাম, কটার সময় লাইভ করেছি সেটা তোমরা জানো। ভোর সাড়ে তিনটে না ওই চারটে দশে আমি লাইভ করেছিলাম, কালকে ভোর লাইভ করেছিলাম সোমা মায়ের জন্য। সোমা কি রেজাল্ট দিল এখনও কিছু দিল না, যাই হোক ছাড়ো, সোমা কোনো রেজাল্ট আমাকে দিল না। সোমা মাকে হোয়াটসঅ্যাপে আমি কিছু জিনিস পাঠিয়েছি, প্লিজ সোমা মা তুমি সকালবেলা যখনই ওঠো ঘুম থেকে তুমি দেখবে, মাকে পাওয়া অত সোজা না, আমাদেরকে দিন রাত এইরকমভাবে মায়ের প্রতি ডুবে যেতে হয়, সঁপে দিতে হয়, সেগুলো ভিডিওতে প্রচার করতে নেই। তবুও আমি সবার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করছি। তোমরা দেখতে পাচ্ছ সূর্য মাতাকে দেখো, সূর্যদেবকে দেখো, সূর্যদেবকে সকালবেলায় সূর্য যে গায়ের তাপটা পড়ে না, এটাতে কিন্তু এই যে শরীরের একটা তেজ আসে। এই যে রাত যে আমি দুটো রাত যে ঘুমাইনি, আমাকে প্রত্যেক দিন সাড়ে তিনটে ভোর সাড়ে চারটে এরকম হয়ে যায়, যদিও দু ঘন্টা ঘুমাই, সেরকম মাঝে মাঝে আমি ঘুমাতেও পারি না। কেন সাধনা অত সোজা নয়, এগুলো কাউকে প্রকাশ করতে নেই, মাঝে মাঝে প্রমাণ দিতে হয়। তো দেখো আমি কী কী কাজ করছি, কিছু কাজ করে নিয়েছি, আগে ঘড়িটা দেখিনি, এখনও মশারি খুলিনি। তোমাদের পুচকে সোনাও ঘুমাচ্ছেন শিবায়ং, তোমাদের সঙ্গীতা মাও ঘুমাচ্ছেন, আর আমার সুরজিৎও ঘুমাচ্ছে কৃষ্ণ। তো ঘরে চলে এলাম। কী হয়েছে কালু, তুমি ছাদে কেন গেছো? ছাদে ছাদে ছাদে, হ্যাঁ এখানে এ মাথা সে মাথা ঘুরছো কেন? সামনের দিকে ভিডিও ধরার কেউ নেই। এই যে মেয়ে ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, কি করবো। এই যে দেখতে পাচ্ছ ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে।
এই যে তোমাদের সঙ্গীতা মা ঘুমাচ্ছে, এই যে তোমাদের সঙ্গীতা মা, এই যে তোমাদের বড় ছেলে বাবা, গুড মর্নিং। কি হলো মোবাইলটা এরকম হয়ে গেল এখন? এই যে আমার বড় ছেলে, গুড মর্নিং বাবা, উঠবে না? কি হয়েছে, কখন উঠবে? ওঠো। কি হলো বুঝতে পারলাম না, ছোট হয়ে গেল কেন? দেখতে পাচ্ছ কি হয়েছে? কি হয়েছে বাবা তোমার, কি হয়েছে কালু? দেখো কালু দেখো কি করছে, খালি পিছন পিছন ঘুরছে। কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে বাবা? উঠবে না? দাঁত ব্রাশ করবে, চলো টুথ ব্রাশ করবে না? এই যে আমার বড় ছেলে, আমার বড় ছেলে মানে তোমাদের বড় ছেলে, ও সব সময় সকালবেলা উঠে যায়। আর তোমাদের সঙ্গীতা মা দেখো, এই যে সঙ্গীতা মা, কটা বাজে এখন দেখো, এই যে ঘড়ি, জানি না সামনের দিকে করেছি। এই যে তোমাদের সঙ্গীতা মা ঘুমাচ্ছে, এই যে তোমাদের সঙ্গীতা মা ঘুমাচ্ছে। এখনই টিউশনি যাবে, তুলে দিতে হবে, টিউশনি যাবে, তোমাদের সঙ্গীতা মাকে আমার তুলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, পাখা বন্ধ করতে হবে, পাখা চলছে চলুক। কী হয়েছে বেটা? আচ্ছা ওইদিকে চলে এসো। কী হয়েছে বেটা? কী কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে বলো? অয় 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 করছে, দেখেছো কত ভালোবাসে জানো গো। নিজেরা, আমি নিজে না খেয়ে এদেরকে খাওয়াই গো, জানো শিবশ্যামা মায়ের ভক্তরা। আচ্ছা চলো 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 চলো, আচ্ছা আসো। কি কি বলছো, কি বলছো? আসো, কি করবো কি করবো বলো? কি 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 কথা বলছে আমার সাথে, দেখেছো কথা বলছে? হয়েছে বেটা? ও কি হয়েছে আমার বেটা, কি হয়েছে কি হয়েছে? দেখেছো কথা বলছে আমার সাথে? ও কি মা মা ও কি কি মা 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 বলছে আমাকে, আমাকে মা বলছে, দেখতে পাচ্ছ? কি করব কি করব বলো, কি করব আমি, কি করব? মাম ধরবো, মাম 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 ধরি, মাম ধরি, মাম ধরি, মাম। দেখো মাম দেখবে, এ দেখো আমাদের সোনা কালুর মাম দেখো। আম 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 আম। আসলে ভিডিওটা ধরার কেউ নেই, ওটা তো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? ঘর দোর এমনি পরিষ্কার আমার, কিন্তু এখনও ঝাড় দিইনি, ঝাড় দেবো। দেখো ঘরটা দেখাচ্ছি, এই যে। এ বেটা কোথায় যাচ্ছিস কালু? এদিকে চলে আয়। এবার দেখো আমি কি করতে করতে তোমাদেরকে ভিডিওটা হঠাৎ করে মনে হলো করলাম, দেখাচ্ছি আমি।
এরকম পরিশ্রম করি গো, ঘুম বলে কি জিনিস জানি না। মা তোমাদের তোমাদেরকে ভালো করার জন্য অনেক কিছু আমাকে শিখতে হয় গো। এই যে দেখো কত বাসন, জানি না দেখতে পাচ্ছ কিনা বাসনগুলো, কত বাসন দেখো মাজতে মাজতে, এই যে মাজতে মাজতে বাসনগুলো আমি উঠে গেছি তোমাদেরকে দেখাবো বলে। এই যে এই যে বাসন মাজছি, কত বাসন, এদিকেও বাসন আছে, অনেক বাসন আছে। এখানটায় অন্ধকার তো দেখতে পাচ্ছ, বাসনগুলো মাজবো। ভিডিও কটা এইভাবেই ছাড়তে হবে আমাকে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি মহাপ্রভু হে, তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি মহাপ্রভু হে। কালু চলে এসো, কালু, লালু, কালু সব কোথায় গেলে, চলে এসো। আর হাঁস দেখবে, আমার পশু পাখিগুলোকে দেখবে, দেখো কেমন। এখনও খুলবো না, ওদেরকে খুললে এখনই ডিস্টার্ব করবে। ওদেরকে কুঁড়ো ভাত মাখিয়ে টাকিয়ে আমার খাবার দিতে হবে। ওদেরকে একটু দেখিয়ে দিই আমি। এই আমার পরিবেশ। এই যে কুঁড়ো দু বস্তা দিয়ে গেছেন, এই যে কুঁড়োটার এখনও পয়সা দিইনি, দেবো। এই যে কুঁড়ো, কুঁড়ো দু বস্তা। এই যে আমার হাঁস জন হাঁস খায়, খরগোশ খায়। আমার হাঁসগুলোরও নাম আছে গো। এই যে আমার হাঁসের ঘর, এই যে আমার জানলা, এটা হাঁসের জানলা। এই দেখো, দেখেছো আমার আওয়াজ পেয়ে কীরকম চিল্লাচ্ছে, দেখেছো? পুকুরে মোবাইল পড়ে গেলে খুব অসুবিধা হবে। আয় আয়। এই যে আমাদের দরজা, বিশাল মজবুত করে বানিয়েছি। এই সকালবেলা যতই রাত করে সবাই ঘুমাও, সকালবেলা উঠো প্লিজ, উঠে এরকম হাঁটাচলা করো, কাজ বাজ করো, শরীরে কোনো রোগ থাকবে না, আর চোখে জ্বালা পোড়া কিছু থাকবে না। যদি রাত জাগো, অনেকের বলে না ঘুম ঘুম পায়, না থাকবে না গো। আমার এটা অভ্যেস হয়ে গেছে, কারণ আমি আজ ষোলোটা বছর ধরে তো অনেক কিছু মার কাছে নিয়েছি, তোমাদের শিবশ্যামা মার কাছে আমি অনেক কিছু নিয়েছি। আমি বলেছি না এখন কিচ্ছু প্রকাশ করব না, প্রকৃত সেবিকা কাকে বলে আমি দেখিয়ে দেব, প্রকৃত পূজারী কাকে বলে দেখিয়ে দেব। এই যে এত জায়গায় ভণ্ডামি টন্ডামি না প্রতিবাদ করে আজ আমি খারাপ কমেন্ট পাচ্ছি, তো সেই কিছু মানুষের একদিন আমি চোখ খুলিয়ে দেবো গো, চোখ খুলিয়ে দেব। শ্যামা মা নিজের সৌন্দর্য আজ পর্যন্ত দেখেনি, ঠিক আছে। চুলটা খুব টাইট করে বেঁধে দিয়েছি, নাহলে খুলে যাবে গার্ডার ফাড়ার দিয়ে।
এই যে এখানে দেখো ধান চাষ, বাসনটা আমার মাজবো, অনেক কাজ আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঘুমাইনি গো আমার শিবশ্যামা মায়ের দিব্যি, কি বললে বিশ্বাস করবে, একটুও ঘুমাইনি। সোমা মাকে ভোর সাড়ে চারটের সময় আজকে খুব বাধ্য হয়ে আমি পাঠিয়েছি এগুলো। ওনাকে আমার অনুরোধ, ওইসব ভিডিওগুলো উনি দেখুক। আমি কাউকে নিয়ে কোনো দিন পড়তে চাই না, সব সময় আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। যারা আমাকে খারাপ মনে করে, খারাপ ভাবে, খারাপ কুৎসিত ভাষায় ভিডিও করে, তবু তাদের জন্য আমি প্রার্থনা চাই সবসময়, তাদের সবার মঙ্গল হোক, ভগবান তাদের মঙ্গল করুক। আসলে আমি রক্ত মাংস ভরা মানুষ তো, সহ্যের একটা সীমা থাকে, কি করব বলো? আমার বয়সটা বা কত হয়েছে বলো? ছোট বয়স থেকে সেই আধ্যাত্মিক লাইনে ঢুকে গেছি। বৈষ্ণবের মেয়ে তো, বাপের বাড়িতে থাকতেই আমি এই পুজো পাশা, নাম সংকীর্তন, ইয়ে নাম সংকীর্তন, কীর্তন, অষ্টম প্রহর, সব ঠাকুর দেবতার পুজো পাশা আমার বাবা জেঠু দাদুদের কাছ থেকে শিখে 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 আমি এইভাবেই তৈরি হয়েছি। আর আমিও সেরকম ঠাকুর ভক্ত, ছোট থেকে, আমার জন্ম থেকে জ্ঞান থাকতে, যেদিন থেকে জ্ঞান হয়েছে। আসলে যেমন তোমাদের Shibayan দেখো, আমি খালি ঘুরঘুর করছি, কথা বলছি, তোমাদের Shibayan দেখো, আমার পেটে থাকতেই আমি নামে নাম গান, ঠাকুরের গান, পুজো পাশা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র সব জপ টপ করে টোরে সে সেইভাবে শিখছে, সে সেভাবেই তৈরি হচ্ছে। আমার বড় ছেলে, ছোট মেয়ে, মেজো মেয়ে সব শিখেছে। আর আমিও সেরকম ছোটোবেলা থেকে আমার মার গর্ভে যখন ছিলাম তখন থেকে এইসব শিখে আসছি, বুঝেছো? গর্ভে থাকলে শুনে আসছি না, তো সেই জন্য আমি এই রকমই। ঠাকুরকে নিয়ে কোনো অবহেলা হলে আমি সহ্য করতে পারি না, আমার চোখে যেগুলো পড়ে সহ্য করতে পারি না। আমি জানি অনেকের খারাপ লাগে, কারণ তারা সত্যিটাকে প্রকাশ করতে চায় না, সত্যিটাকে সত্যি বলতে পারে না। আমি কিন্তু সত্যিটাকে সত্যি বলতে পারি বলে। কলিযুগ তো কী বলে এটা, চারটে যুগ। প্রথম ছিল সত্য যুগ, তারপরে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর যুগ, তারপরে কলিযুগ। হুম, চারটে যুগ চলছে। ওই জন্য ওই জন্য এই কলিযুগে এত ভণ্ডামি বেড়ে গেছে না, এগুলোকে নিয়ে আমি যেমন শিবধামকে নিয়েও প্রতিবাদ করেছি। বাঁশধানিতে একটা ভর হয় মা মেয়ের, অনেক উল্টোপাল্টা ভক্তরা এসে আমাকে বলেছে এই হয়েছে সেই হয়েছে, এই করে সেই করে, তাকে নিয়েও নিয়েও আমি ভিডিও করেছি অনেক কটা। আর একটা পেরেক নিয়ে ভর হয় বসে, সেটা অনেক ভণ্ডামি তুলে ভক্তরা এনেছে, প্রমাণ সমেত তাকে নিয়ে করেছি, সে দমে রয়েছে এখন, বাঁশধানিতেও দমে রয়েছে।
ফোন টোন করে আমাকে, মা ক্ষমা করো, এই করো সেই করো, কারণ আমি কোনো দিন কাউকে থ্রেট দিয়ে কথা বলি না তো, আমি তাদের ভুলটা শুধরে দিই সব সময়। সেরকম আমি কৃষ্ণকালী মার পূজারিনীকেও এরকম বলি, এই যে বলো না সাধনা করি, এই করি সেই করি, মিথ্যা কথা বলবে না। অনেক সময় আমি সাধনা করি না সেটাও বলি যে আমার টাইম নেই, আজকে সময় নেই, আজকে শরীর ক্লান্ত ব্যস্ত, Shibayan কাঁদছে, আজকে করতে পারছি না, পাঁচ মিনিট দশ মিনিট মাকে বারোটার পরে রাত্রেবেলা ঢুকি, মাকে একান্তে কথা বলি, প্রণাম জানাই, প্রার্থনা করি আর বলে আসি, মা তুমি এখন একটু শান্তি হও, শান্তি করে রেস্ট নাও, ঘুমাও, আর আমি একটু রেস্ট নিই মা। রেস্ট তো নিতে পারি না, বাচ্চা তো ছোটো, জানো তো বাচ্চা একটা ছোটো, রাত্রেবেলা কাঁদছে, এই কি বলবো, আমি যেটা খাই সেটা খেয়ে তো সে মানুষ হয়। তা আমি কি করবো, আমার তো খাওয়া দাওয়া হয় না। কী হচ্ছে, কোথায় যাচ্ছ কালু, কোথায় গুছো? তো বুঝতে পারছো আমার এই কালু টালুকে সবাইকে খাবার দিতে হবে। ঘাস খাচ্ছে দেখো, নাটক করছে আমার সাথে, দেখো ঘাস খাচ্ছে। কী হচ্ছে, ঘাস খাচ্ছিস কেন? দেখেছো ঘাস খাচ্ছে, নাটক করছে, নাটক দেখাচ্ছে আমাকে, মানে বোঝাতে চাইছে যে আমার খিদে পেয়েছে, খেতে দাও। দেখো ঘাসগুলো কেমন খাচ্ছে দেখেছো? দাঁড়াও তোমার দিচ্ছি আমি, ঘাস খাওয়াচ্ছি আমি। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের বাবা মন্দিরে উপরের দিকে চলে গেছে, মন্দিরের ঠাকুর ঘরটা মনে হচ্ছে ঝাঁট দিতে শুরু করেছে, এখন নিচের ঘরগুলো সব ঝাঁট ফাঁট আমি দেবো। সবাই ভালো থাকো। স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করতেই হয়। ও ঠাকুর দেবতাকে আমার থেকেও বেশি ভালোবাসে, সবসময় ঠাকুর দেবতাকে নিয়ে থাকে, বুঝতে পেরেছো তো? এইভাবেই আমরা এই জগৎটাকে সুন্দর করতে চাই। আমি চাই আমার মতন যারা প্রকৃত মায়ের সন্তান, ভগবানের সন্তান, সত্যের পথে আছো, তারাও এরকম এই জগৎটাকে আসো, কলিযুগটাকে আমরা সুন্দর করে তোলার চেষ্টা করি। সবাই মিলে যদি একজোট হই তাহলে এই জগতে পাপ যে হচ্ছে না অনেকটা কমে যাবে, বুঝলে তো? তবু আমরা জানতে অজান্তে অনেক ভুল করি। যদি কখনো ভুল করি, যদি কারো মনে হয় আমাকে বলবে যে এই ভুলটা তুমি করছো শ্যামা মা, সেখান থেকে আমি নিশ্চয়ই শুধরে যাব, ঠিক আছে? আমি জীবনে কোনো দিন জানতে অজান্তে ভুল করি না, চেষ্টা করি সব সময় কী করে ঠিকঠাক করব। সবাই ভালো থাকো। ঘরে কাজ বাজগুলো বাসি হাতের কাজ টাইম মতন করতে হয়, ছটার মধ্যে করতে হয়। সেখানে অনেক কাজ করে নিয়েছি, কিছু কাজ বাকি আছে। ওরা ঘুম থেকে উঠবে, মেয়েকে আমি এক্ষুনি স্কুলে পাঠিয়ে দেবো, টিউশনি পাঠিয়ে দেবো, তারপরে স্কুল যাবে। আজকে বুধবার যেহেতু ছুটি আছে না, বুধবার আমার <laughs> মন্দির তো মানে আমরা পুজো দেবো, ভক্তরা বুধবার দিন ছুটি থাকে। পরের ভিডিওতে আসছি, বাসন টাসন মাজা নিয়ে একটা ভিডিও ভালো আসবো, দুর্দান্ত ভিডিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সর্বদা মায়ের নাম জপ করো। আর যার যখন সমস্যা হবে মায়ের মন্দিরে এসো। নাম্বারটা six two nine zero eight two nine three four five, Mallickpur স্টেশনের সামনে, কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশনে মায়ের মন্দির। যে কোনো সমস্যার জন্য মায়ের কাছে আসো, যেগুলো মা আমাকে দিয়েছে তাতেই আমি সমস্যার সমাধান করে দিচ্ছি। সব সময় চেষ্টা করি যে মানুষের কী করে সমস্যাটা সমাধান করব। ওকে, তোমরা ভালো থাকো। আর একটা বলে দিই, গুড মর্নিং।